নমস্কার বন্ধুরা, এবার চলে এলাম একটা অনন্য স্বাদের গল্প নিয়ে। গল্পের নাম শেষ চিঠি। রাত তখন প্রায় 2টো। সায়নী বারান্দায় বসে এক মনে চাঁদের দিকে তাকিয়েছিল। হঠাৎ একটা খসখসে শব্দে তার মনোযোগ ভেঙে গেল। নিচে তাকিয়ে দেখে বাড়ির গেটের পাশে একটা সাদা খাম পড়ে আছে। সে কিছুক্ষণ দ্বিধায় দাঁড়িয়ে রইল, তারপর ধীরে ধীরে নিচে নেমে গেল। খামটা হাতে নিয়ে দেখল তার নাম লেখা সায়নী দত্ত, কিন্তু প্রেরকের নাম নেই। সায়নী অবাক হয়ে ওপরে উঠে আসলো। ঘর বন্ধ করে ধীরে ধীরে খাম খুলল। ভেতরে একটা চিঠি, গভীর ঝাপসা হাতের লেখা, তুমি সত্যের পথে চললে জীবনের সবচেয়ে বড় সত্য তুমি পাবে। আজ রাত 3টার মধ্যে ছাদে ওঠো, আমি অপেক্ষা করব। শুধু তুমি একাই আসবে, কেউ কিচ্ছু জানতে পারবে না। ইতি অচেনা। সায়নীর বুকের ভেতর কেমন একটা চাপা ভয়ের কাঁপুনি, কিন্তু তার কৌতূহল যেন আরও তীব্র হয়ে উঠল। এর পরবর্তী অংশগুলো গল্পের শুনুন।
রাত 3টা। বাবন তখন গভীর ঘুমে। সমিত কাকুর বাড়ির আলোও নিভে গেছে। সায়নী নীরবে ছাদের দিকে এগিয়ে গেল। ছাদে উঠে দেখে কেউ নেই। চারদিকে কুয়াশা, হালকা ঠান্ডা হাওয়া। হঠাৎ পিছন থেকে একটা গলা, তুমি এসেছ। সায়নী চমকে ফিরে তাকালো। একজন ছায়ামূর্তি দাঁড়িয়ে, মুখ আড়ালে, শুধু দুটো চোখ দীপ্ত। সায়নী বলল, তুমি কে? এটা কি মজা? আমি চলে যাচ্ছি। ছায়ামূর্তি এগিয়ে এসে বলল, তুমি জানো না তোমার জীবনের সঙ্গে কত বড় একটা সত্য লুকিয়ে আছে। সায়নী অবাক হয়ে তাকিয়ে রইল। সে আবার বলল, আমি তোমাকে চিনি না, সরে যাও আমার পথ থেকে। লোকটি তার হাতে একটা পুরনো ডায়েরি এগিয়ে দিল। এই ডায়েরিটা তোমার বাবার, তোমাকে এটা ফেরত দিতে এসেছি। সায়নীর মাথায় যেন বাজ পড়ল। তার বাবা অরুণ দত্ত আজ থেকে 10 বছর আগে দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। সবাই বলেছিল এটা ছিল একটা সাধারণ রোড অ্যাক্সিডেন্ট। কাপা গলায় সায়নী বলল, তুমি আমার বাবাকে চিনতে? লোকটি ধীরে ধীরে মুখ খুলল। সেই স্বপন, তার বাবার ছোটবেলার বন্ধু, অথচ পরিবারের কেউ তার নাম কখনো বলেনি। স্বপন বলল, তোমার বাবাকে হত্যা করা হয়েছিল। সেই খুনের আসল কারণ, সত্যি কি হয়েছিল, সব এই ডায়েরিতে আছে। সায়নীর হাত ঠান্ডা হয়ে গেল। ডায়েরির প্রথম পাতায় লেখা, আমি জানি আমার জীবনের শেষ ঘণ্টা গুনছি। আমার বন্ধুদের ভেতর একজন বিশ্বাসঘাতক। আমি সব লিখে রেখে যাচ্ছি, যাতে আমার মেয়ে সায়নী একদিন জানতে পারে সত্যিটা।
সায়নীর চোখ ছলছল করে উঠল। সে দ্রুত পাতা উল্টাতে লাগল। প্রতিটি পাতায় বাবার কষ্টের কথা, তার আশেপাশের লোকদের নাম, সন্দেহের ছায়া ফুটে উঠেছে। এমনকি সমিত কাকু, যাকে সায়নী ছোটবেলা থেকে মামা বলে ডেকেছে, তার নামও ছিল সন্দেহের তালিকায়। সায়নী কাপা গলায় বলল, আমি কি করব এখন? স্বপন বলল, সত্যি প্রকাশ করার জন্য সাহস লাগে। তুমি যদি চাও, আমি তোমার পাশে থাকব। সায়নী ছলছল চোখে ডায়েরি বুকে চেপে ধরল। তার মনে হচ্ছিল যেন বাবার আত্মা তার সঙ্গে কথা বলছে, ভয় পেও না মা। সত্যের পথ কখনো একা হয় না। পরদিন সকালে সায়নী সাহস করে থানায় গেল। সব প্রমাণ জমা দিল। সমিত কাকুকে গ্রেপ্তার করা হল। তদন্তে উঠে এলো, তিনিই দুর্ঘটনার ছলে সায়নীর বাবাকে খুন করেছিলেন ব্যবসায়িক শত্রুতার কারণে। সমস্ত মিডিয়ায় খবর বেরোল। অবশেষে উন্মোচিত হল অরুণ দত্তের মৃত্যুর রহস্য। সায়নী বাবার সেই শেষ চিঠি আর ডায়েরি বুকে চেপে মাথা উঁচু করে এক নতুন জীবনের দিকে এগিয়ে চলল। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব প্লিজ।